তো 15 বছর বয়স হওয়া সত্ত্বেও ডিম জমতেছে, এর পিছনে মূল যেটা কারণ, দেখেন কিছু রেসার কবুতর আমরা দেখতেছি। তো রেসার কবুতর গুলো থাকাতে একটা প্রবলেম হচ্ছে। প্রবলেম যেটা হচ্ছে সেটা আপনারা দেখেন খোপটা একদম পরিষ্কার, দেখছেন খোপের মধ্যে একটা সুতা ময়লা নাই। আপনারা এই যে দেখেন একটা কালদম কবুতর, ঠিক আছে, কবুতরটা সাইজ কত বড় আপনাদেরকে আমি একটু দেখাই। বিশাল সাইজের কালদম, বিশাল, এই যে দেখেন এক হাত সাইজ। তবে লফটাকে পরিষ্কার না রাখলে ভাই এইভাবে কবুতর পেলে ভালো ফলাফল আসলে আনা যাবে না। আমার কাছে সবচাইতে যে জিনিসটা মজা লাগতেছে সেটা হচ্ছে খোপের উপরে এভাবে মালসা রাখা আছে, এই মালসার উপরে কবুতর ডিম পেরে দিছে। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো দর্শকবৃন্দ, আমরা এখন রাজশাহীর একটা কবুতরের লফটে আছি। তো রাজশাহীর কবুতরের লফটের যে একটা বৈশিষ্ট্য, এখানে মনে করেন সবাই খোপে কবুতর পালে প্রথম কথা, আর দ্বিতীয় কথা হচ্ছে সবারই কবুতরের একটা ঘর থাকে, যেই ঘরটার মধ্যে খোপ থাকে এবং কবুতরগুলা সবসময় ছাড়া থাকে। তো এই কারণে দেখা যায় যে অনেক বয়স্ক কবুতর যেগুলা, ওই কবুতরগুলোরও ডিম জমে। যেমন আমি আপনাদেরকে একটা কবুতর দেখাইতেছি, এই কবুতরটা আসলে রাজশাহীর তো নিজেদের কবুতর আছে, আর মনে করেন এইখানে আমাদের ঢাকার একটা কবুতর আছে, এই কবুতরটার বয়স আমার যা মনে হইতেছে মিনিমাম 15 বছর, কিন্তু এখনো ডিম জমতেছে, ঠিক আছে। তো আমি কবুতরটাকে আপনাদেরকে একটু দেখাই। তো এই যে দেখেন একটা টাল নর কবুতর, হ্যাঁ একটা টাল নর কবুতর। তো এই কবুতরটার কিন্তু এখনো ডিম জমতেছে, বাচ্চা করতেছে, বাচ্চা বড় করতেছে। ওর মাদিটাও আমি দেখলাম এরকমই বয়স হবে। তো 15 বছর বয়স হওয়া সত্ত্বেও ডিম জমতেছে, এর পিছনে মূল যেটা কারণ সেটা হচ্ছে এই যে দেখেন কবুতরটা কিন্তু আবার টাল, সব সময় কবুতর এখানে ছাড়া থাকতেছে, সব সময় ছাড়া থাকতেছে। তারপরে উপরে এই যে দেখেন আড্ডার মতো করে বাঁশ দেওয়া আছে, এইখানে কবুতর উঠতেছে নিচে নামতেছে। তো এই উঠা নিচে নামা, এই কারণে আপ ডাউন হওয়ার কারণে কবুতরগুলো অ্যাকচুয়াল যে মনে করেন আপনার শারীরিক যে গঠনটা, সেই গঠনটা ঠিক থাকতেছে এবং মনে করেন ওর রোগ প্রতিরোধ ক্ষমতাটা ভালো থাকতেছে, এই কারণেই কবুতর ভালো বাচ্চা করতেছে। আর আরেকটা সমস্যা আমি দেখাই, সেটা হচ্ছে যে এই যে দেখেন এখানে কিছু রেসার কবুতর আছে, দেখছেন? এই যে দেখেন কিছু রেসার কবুতর আমরা দেখতেছি। তো রেসার কবুতর গুলো থাকাতে একটা প্রবলেম হচ্ছে। প্রবলেম যেটা হচ্ছে সেটা হচ্ছে যে আপনার এই রেসার কবুতর গুলা অনেক সময় হয় কি, কবুতর এই যে দেখেন রেসার কবুতর এখানে ডিম নিয়ে বসে আছে, এই যে দেখেন কত সুন্দর মালসির মধ্যে ডিম নিয়ে বসে আছে। তো আপনার অনেক সময় হয় কি, একটা মাদি যখন মিটিং মুডে থাকে তখন হুট করে দেখা যায় আর একটা নর আইসা ডাকতে ডাকতে অনেক বেশি ডাকতে ডাকতে দেখা যায় মনে করেন ওর সাথে মিটিং করে ফেলে। এতে হয় কি, হুমা কবুতরের সাথে গিরিবাজ কবুতরের কিন্তু একটু ব্লাড ঢুকে যাবে। আপনারা দেখেন খোপটা একদম পরিষ্কার, দেখছেন খোপের মধ্যে একটা সুতা ময়লা নাই।
খোপের মধ্যে কিন্তু কোনো ধরনের ময়লা এখানে নাই। হ্যাঁ, আমরা অন্যান্য খোপগুলো দেখি ভাইয়ার। এই যে এই খোপে দেখেন হালকা একটু ময়লা আছে। হ্যাঁ, পাশের খোপে দেখেন হালকা একটু ময়লা আছে, খুব একটা বেশি ময়লা নাই, শুধুমাত্র একটা খোপেই ময়লা আছে। হয়তো পরিষ্কার করার সময় সময় পায় নাই, যে কারণে ভাইয়া পরিষ্কার করতে পারে নাই। তো যদি খোপটা ঠিক মতো প্রপার পরিষ্কার রাখে তাইলে এভাবে খুব ভালো বাচ্চা পাওয়া যাবে এবং কবুতর লং টাইম ডিম বাচ্চা করবে ইনশাআল্লাহ। এই যে দেখেন সবগুলো। আর কথা হচ্ছে কি যে পরিষ্কার করার জন্য এরকম ঘরের মধ্যে যদি এই টাইপের খোপ করে রাখা হয় তাহলে কিন্তু মনে করেন এই কবুতর বাচ্চা করতেও সুবিধা হবে, কবুতরের খোপগুলো পরিষ্কার করতেও সুবিধা হবে। আর যদি মুখ ছোট করে দেওয়া হয় তাহলে কিন্তু পরিষ্কার করতে যায় কষ্ট হয়। এখানে আমরা
আপনারা এই যে দেখেন একটা কালদম কবুতর, ঠিক আছে, কবুতরটা সাইজ কত বড় আপনাদেরকে আমি একটু দেখাই। বিশাল সাইজের কালদম, বিশাল। এই যে দেখেন এক হাত সাইজ, দেখছেন কবুতরটা কিন্তু নর্মাল কবুতরের মতো সাইজ না, বিশাল বড়।
এই যে দেখেন সাইজটা দেখছেন, মাদিটা কিন্তু সাইজে মোটামুটি বড়ই, তারপরেও দেখা যাইতেছে মাদিটাকে মনে হয় যেন এর সামনে বাচ্চা। এই লফটের এই কবুতরটা আমার খুব ভালো লাগছে মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কবুতর। আর যেটা আমরা বলতেছিলাম যে এইভাবে কবুতর পালতে হলে অবশ্যই লফটাকে পরিষ্কার রাখতে হবে। লফটাকে পরিষ্কার না রাখলে ভাই এইভাবে কবুতর পেলে ভালো ফলাফল আসলে আনা যাবে না। হ্যাঁ, আমার কাছে সবচাইতে যে জিনিসটা মজা লাগতেছে সেটা হচ্ছে খোপের উপরে এভাবে মালসা রাখা আছে, এই মালসার উপরে কবুতর ডিম পেড়ে দিছে। এবং এখানে যে বাচ্চাটা ফুটবে, বাচ্চার কিন্তু খুব একটা পক্স হবে না। এই কারণে পক্স হবে না, কারণ হচ্ছে পক্স মশা তখনই বেশি কামড়াবে যখন আপনার দেখা যাবে মনে করেন যে ওই জায়গাটা বেশি অন্ধকার, নোংরা, আলো পৌঁছায় না। যে জায়গায় আলো পৌঁছায় না ওই জায়গায় অল টাইম মশা বেশি থাকে, ঠিক আছে? তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।